একটা পরিষ্কার পাত্রে গরম পানি সিদ্ধ হতে ফুটাতে দিব। পানিটা বলক হয়ে আসলে সেখানে কিছুটা আলু কুচি ছেড়ে দিব, দিয়ে একটা দুইটা নাড়া দিব, দিয়ে রেখে দিব। আলুটা সিদ্ধ হইতে সময় লাগে, আলুটার জন্য আগে দিয়েছি। আলুটা সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিব আমার চাউমিনগুলো। চাউমিনগুলো দিয়ে সুন্দর করে একদম নেড়ে মিলিয়ে দিব, যাতে পানির নিচে ঢুকে যায়। তারপরে দুইটা ডিম আমি ভেজে নিব। কড়াইটা গরম হলে ডিম দিব, দিয়ে সুন্দর করে ডিমটাকে ভেজে নিব। ডিমটা যে আমার ভাজা হয়ে যাবে দেখবেন আমি খুন্তি দিয়ে ভেঙে নিচ্ছি। এইভাবে খুন্তি দিয়ে ডিমটাকে ভেঙে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেলে এইখানে একদম সুন্দরভাবে এটা ভেঙে যাবে। এই যে ডিমটা আমার কি সুন্দরভাবে ভাজাও হয়ে গেল। ডিম ডিমটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব মুরগির মাংস। মুরগির মাংসগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। মুরগির মাংসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিব। মুরগির মাংসটা দিয়ে নাড়াচাড়া করে এখন এখানে দিয়ে দিব, দেখেন এখানে দিব মটরশুঁটি, কাঁচামরিচ, সামান্য আদা, রসুনের পরিমাণটা একটু বেশি দিয়ে একদম ভালো করে এখন নেড়ে মিশিয়ে নিব। একদম ভালো করে মিশিয়ে নিব যাতে এখানে আমার আদার গন্ধটা না আসে, রসুনের গন্ধটা না আসে। এটা ভালো করে মিশানোর পর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব যেন সব লবণ সব কিছুর সাথে ভালো করে মিশে যায়। তারপরে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একদম সবাই লাস্টে দিব, কারণ পেঁয়াজটা আমার ভাজবো না, পেঁয়াজটা একটু সিদ্ধ হবে, কাঁচা কাঁচা থাকবে। তারপর এখানে দিয়ে দিব ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপর এখানে দিয়ে দিব এক প্যাকেট সস। সস মশলা একসাথে দিয়ে আমি আবারও নেড়ে সব কিছু ভালো সুন্দর করে মিশিয়ে নিব। দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে, আমার সব কিছু ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিব এখানে নুডলসগুলো, আগের থেকে যে আমি সিদ্ধ করে রেখেছিলাম চাউমিন, ওইটা কি সুন্দর একদম ঝরঝরা হয়েছে। এখন এগুলো আমি একসাথে মিশিয়ে নিব। রান্না হচ্ছে একটা শিল্প, একটা আর্ট। আপনি যেইভাবে রাঁধেন না কেন, রান্নাটা যদি আপনার খেতে মজা হয় তাহলে মনে হবে যে আপনার রান্নাটাই মনে আপনার সার্থক হয়ে হয়েছে। দেখেন আমি অল্প মশলায় কি কত সুন্দর করে চাউমিনটা একদম ঝরঝরাভাবে রান্না করেছি। খেয়ে একদিন বলবেন। এখানে কিন্তু আপনারা।